এক সাহাবী মহিলা নবীর কাছে কোলের বাচ্চা, দুধের শিশু নবীর সামনে নিয়ে হাজির। ও পয়গম্বর, আমার সন্তানটাকে যুদ্ধের ময়দানে নেন। নবী আমার ডাক দিয়া বলেন, যুদ্ধে নিয়ে কি লাভ হবে? ও যুদ্ধ তো করতে পারবে না। মহিলা ডাক দিয়া বলেন, ও নবী, আমি জানি এই বাচ্চা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবে না, তবে পয়গম্বর আমার এই বাচ্চাটাকে আপনি নিয়ে নেন, ঢাল হিসাবে ব্যবহার করতে পারবে। ও নবী আমার, কারণ আজকের যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধের ময়দানে নামবেন। ও পয়গম্বর, আমাকে আল্লাহ পুরুষ বানায় নাই, বানাইছেন মহিলা। যদি আল্লাহ আমাকে পুরুষ বানাইতো, আমি আমার বুকের তাজা বুকটা আপনার সামনে দিয়া দিতাম। যখন সামনে থেকে আঘাত আসতো আমার বুকটা পাতিয়া দিতাম, ডান দিক থেকে আঘাত আসলে আমার বুকটা পাতিয়া দিতাম, বাম দিক থেকে আঘাত আসলে ও নবী আমার বুকটা পাতিয়া দিতাম, পেছন দিক থেকে আঘাত আসলে আমি আমার বুক তাজা বুকটা আমি পাতিয়া দিতাম। কিন্তু আল্লাহ বানাইছে আমারে মহিলা, যুদ্ধের ময়দানে যেতে পারবো না, আমার এই কোলের বাচ্চাটাকে আমার পরিবর্তে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন, ওর বুকটাকে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন। হাশরের ময়দানে আমি শহীদের মা হিসাবে দাঁড়ায় যাইব। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, এরে যুবক, আমার নবীর জন্য কত পাগল। এরে আল্লাহর গোলাম, কারণ নবীর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, ও নবী, আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ যদি ভালোবাসেন তোমাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আর তোমাদের ঠিকানা আল্লাহ বানায় দিবেন জান্নাতে।
এরে আল্লাহর গোলাম, এরে যুবক, এরে আল্লাহর বান্দারা, আজকে নবীর আশিকে রসুল তালাশ করে পাওয়া যায় না। কথা কন না কেন? কথা কন ঠিক না বেঠিক? আব্দুর রহমান জামি কত বড় আশিকে রসুল, কত বড় আশিকে রসুল। আজ থেকে 700 বছর আগের ঘটনা, কত বছর আগের? আপনাদের খারাপ লাগতেছে, শেষ করে দিব? আহারে, নবীর এই মহব্বতের কথাগুলো শোনার মানুষ নাই। আজকে গান হইলে রাতের পর রাত মানুষ শুনতে চায়, কথা কোন ঠিক না বেঠিক? আমার নবীর শানের একটা মাহফিল জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট, কথা কন ঠিক না বেঠিক? এক রাতের মাহফিল সিরাতুন নবীর, নবীজির মহব্বতের একটা রাতের মাহফিল জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা? আব্দুর রহমান জামি কেমন আশিক রসুল একটু চিন্তা করেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, তিনি আব্দুর রহমান জামি মক্কা মুকাররমা তিনি হজ করেছেন, এবার যাবেন মদিনায়। কোথায় যাবেন? মদিনায় যাবেন। তো মদিনায় যাওয়ার চিন্তা যখন সে করেছে, কারণ রসুলুল্লাহর রওজা মুবারক জিয়ারত করা ছাড়া কেউ যদি মক্কা থেকে চলে আসে, নবীজি বলেন সে যেন আমার সাথে শত্রুতা পোষণ করলো, সে আমার সাথে খারাপ আচরণ করলো, মক্কায় গেল, আমার নবীর রওজা মুবারক জিয়ারত করলো না। অথচ আমাদের আহলে হাদিস ভাইয়েরা বলতে চায় নবীজির রওজার উদ্দেশ্যে যাওয়া নাকি বেদাত। আরো জোরে কন। নবীজির মদিনায় যায় একমাত্র রওজা জিয়ারতের জন্য, নামাজের জন্য না। কারণ মক্কায় নামাজ পড়া বুখারী শরীফের রাওয়ায়াত, এক রাকাতে এক নামাজে 1 লক্ষ নামাজের সওয়াব, আল্লাহু আকবার বলে। আর মদিনায় এক রেওয়ায়াতে 50,000, সহিহ রেওয়ায়াতে 1000-এর কথা আসছে। আপনারা যদি জানেন শাহী মসজিদে নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, বন্দর রেল লাইনে পড়লে 50,000-এর সওয়াব পাওয়া যায়। নামাজ কোন জায়গায় পড়বেন? আরো জোরে কন।
তো এরপরেও মানুষ মদিনায় যায় কেন? মদিনায় যাওয়ার একটাই উদ্দেশ্য, রওজা জিয়ারত করা, ঠিক না বেঠিক? নবীজির রওজার উদ্দেশ্যে রওনা করেছে। এমন সময় তৎকালীন সময়ের যে বাদশা, বাদশাকে আল্লাহর নবী স্বপ্ন দেখাইতেছেন, ও বাদশা, আব্দুর রহমান জামি নামে আমার এক আশেকে রসুল আসতেছে, তাকে বাধা দাও, সে যেন এখানে আসতে না পারে। সাথে সাথে বাদশাহ এই ঘোষণা জানায় দিল, আব্দুর রহমান জামিকে তাকে বাধা দাও, সে যেন আসতে না পারে। কিন্তু আব্দুর রহমান জামির কানে এই আওয়াজ আসছে, আশেকে রাসূল, যে প্রকৃতপক্ষে আশেকে রাসূল, তাকে তো দুনিয়ার কোনো বাধা ফিরায় রাখতে পারবে না, তার ভালোবাসা তো এমন। মাশাআল্লাহ, মারহাবা বলেন,
খালি কইবেন কি আয় খাজা মঈনুদ্দিন চিশতি,
মারহাবা, মারহাবা কন। আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। আল্লাহ আমার ভাইকে প্রকৃত আশেকে রসুল বানায় দেন, জোরে কন আমিন। আব্দুর রহমান জামি তিনি বাধা মানতে নারাজ, রওনা করেছেন, যাচ্ছেন, রওনা করেছেন, যাচ্ছেন। দ্বিতীয় রাতে আবার স্বপ্ন দেখাইতেছেন, ও বাদশাহ, আব্দুর রহমান জামি তো চলে আসতেছে, তাকে বাধা দাও, সে যেন আসতে না পারে। দ্বিতীয় দিন আবার এলান করে দিল, আব্দুর রহমান জামিকে তাকে বাধা দাও, সে যেন মদিনায় আসতে না পারে। কিন্তু সে যাইতেছে যাইতেছে, যাইতে যাইতে একটা পর্যায় তৃতীয় দিনও নবীজি বড় হুঁশিয়ার করে বললেন, আব্দুর রহমান জামিকে ঠেকাও, সে যেন আমার রওজায় আসতে না পারে। তৃতীয় দিন যখন এই এলান হয়ে গেল, তখন সে চিন্তা করল যে আমি এইভাবে যেতে পারবো না, যেতে হইলে আমার একটা প্রক্রিয়া অবলম্বন করা লাগবে। যেই লোকগুলো সিরিয়ায় ব্যবসা করতে যায়, ওরা মদিনার পথ হয়ে যায়, আমি তাদের ব্যবসায়িক কাফেলার একটা মালের মধ্যে আমাকে ঢুকায় নিবে, আমি তাদের সাথে যাব। সেখানে রওজা মোবারকে যাওয়ার আগ দিয়া তারা আমাকে রওজায় রেখে এরপরে সিরিয়ায় চলে যাবে। সুবহানাল্লাহ বলে। একটা বস্তার মধ্যে বললে মানুষটা খুব আরামে থাকতে পারে না? জোরে কন, একটু চিন্তা করেন, বস্তার মধ্যে ভরা। আমরা এখান থেকে চট্টগ্রামে যাই, চট্টগ্রামে যাওয়ার সময় বাসে কিংবা কারে করে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে যাই।
সামান্য কয়েকশো কিলোমিটারের পথ, কিন্তু এত দূর এসি বাসের মধ্যে, গাড়ির মধ্যে যাওয়ার সময় কত আরামে যাই, চতুর্পার্শ্বে কত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাই। এরপরও যখন সফর করে যায় মনে হয় যেন জীবনটা অর্ধেক শেষ, ঠিক না বেঠি? কিন্তু একটু চিন্তা করেন ভাই, আব্দুর রহমান জামি কেমন আমার মায়ার নবীর পাগল। ওই বস্তার মধ্যে ঢুকে আছেন আব্দুর রহমান জামি, বস্তার মধ্যে হাত পা নাড়াইতে পারি না, সেখানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার কথা, কোনো আলো বাতাস ঢোকার ব্যবস্থা নাই। কিন্তু আমার নবীর জন্য পাগল, আমার নবীর রওজা জিয়ারত করবে ভাই, কারণ ওই নবীর রওজার আশেকরা নবীর রওজায় না গিয়া পারে না। এরে আল্লাহর গোলাম, যখন একে একে 3 দিন পর্যন্ত স্বপ্ন দেখাইল, এরে আল্লাহর গোলাম, বাদশা বলল, বিভিন্ন বস্তাগুলো যত মাল আছে তালাশ করতে থাকো, কোন জায়গায় আব্দুর রহমান যাবে। তালাশ করতে করতে হঠাৎ পাওয়া যায় আব্দুর রহমান জামি আব্দুর রহমান জামিকে একটা বস্তার মধ্যে আব্দুর রহমান জামিকে আটক করে দিল। আব্দুর রহমান জামিকে জেলখানায় বন্দি করে দিল। পরের রাতে আমার মায়ার নবী, রহমতের নবী, আমার নবী স্বপ্নে দেখান, ও বাদশাহ, আমি আব্দুর রহমান জামিকে এই জন্য বাধা দিতে বলিলাই, আব্দুর রহমান জামি আমি নবীর রওজার একজন আসামি, এই জন্য বলি নাই, বরং আব্দুর রহমান জামি আমার নবীর মহাব্বত আর ভালোবাসায় এমন এক কবিতা নিয়ে আসছে, এমন এক কবিতা নিয়ে আসছে, ওই কবিতা যদি আমি নবীর রওজা মুবারকের সামনে আব্দুর রহমান জামি তেলাওয়াত করে, আমি মায়ার নবী রওজা থেকে উঠতে বাধ্য হব। আল্লাহু আকবার বলে। যে মাহাজুরি বারামত জানে আলম, তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম। যে মাহাজুরি বারামত জানে আলম, তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম। আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, ও গো রাহমাতুল লিল আলামিন, আপনি দুনিয়ার জমিনে ছিলেন, ও গো পয়গম্বর, ওগো রহমতের নবী আমার, আপনি দুনিয়ার জমিনে ছিলেন, দুনিয়ার জমিনে আমরা আপনার কারণে রহমতের চাদরে ঢাকা ছিলাম, আজকে আপনি দুনিয়াতে নাই। ওগো পয়গম্বর, আমরা বড় এতিম, আপনি ওই রওজা মুবারকে এমনই চাদর দিয়ে আপনারে দাফন করা হয়েছে, ওই এমনই চাদর থেকে আপনার বরকতি একটু হাত উঠায়া দেন, কারণ আপনার হাত দেখলে আবার গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এরে উম্মতের দল, আমার নবীর তোর সন্তান থেকে, তোর পিতা থেকে, তোর ফ্যামিলি সব কিছু থেকে আমার নবীরে বেশি ভালোবাসা লাগবে। এরে বন্দরের যুবক, ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবাজি, আমার নবীর ভালোবাসা নিয়ে কবরে যাও। আমার নবীর মায়া, আমার নবীর ভালোবাসা নিয়ে যদি কবরে যাইতে পারো রে যুবক, চক্ষুটা বন্ধ করতে দেরি, জান্নাতে যাইতে দেরি না। এরে আল্লাহর বান্দারা, এরে যুবক, কারণ আমার আল্লাহ তাআলা কবরে রাখার পর আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, রওজা মুবারক পর্যন্ত হাজার হাজার কিলোমিটারের পথ, মাটি সবকিছু সরায়া আমার নবীর রওজা মুবারক থেকে নবীরে দেখা বলবে, মান হাজার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এরে আল্লাহর বান্দা যুবক, এ আল্লাহর গোলাম, আমার নবীকে দেখায় বলবে, ও আল্লাহর বান্দা দেখো, এই লোকটারে ছিল নাকি? যদি আমার মুখে দাড়ি না থাকে, সুন্নতি পোশাক না থাকে, আমি নবীর পরিচয় কিভাবে দেব? এরে আল্লাহর গোলাম, আমার নবীর মোহাব্বত নিয়ে যদি কবরে যাইতে পারো, ও বৃদ্ধ বাবাজিরা, আজকে অনেকের বয়স হয়ে গেছে, মাঝে মধ্যে বড় মায়া লাগে। ওই বৃদ্ধ বাবাজি এখন ওই সেলুনে গিয়া এখন ওই দাড়ির মধ্যে নবীর কলিজায় আঘাত করো, একটু কি মায়া লাগে না? আমার আল্লাহর এক বান্দা মুরব্বী কবরে রাখার পরে কবরে যখন তাকে রেখে দেওয়া হলো, আল্লাহ তাআলার ফেরেশতারা যখন তাকে জিজ্ঞাসা করতেছে, ও আল্লাহর বান্দা, বলো মার রব্বুকা, তোমার রবকে? আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, তোমরা কোন জায়গা থেকে আসছো? হাজার কিলোমিটার দূর আকাশ থেকে। আমি মাত্র 3.5 হাত মাটির উপর থেকে আসিয়া কি আমি আল্লাহরে ভুলিয়া গেলাম? কোনো জবাব দেয় না, আল্লাহর জবাব দেয় না। মান হাজার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, নবীর পরিচয় বলো, কিছুই বলে না। মান ওমা দীনুকা, তোমার দিন কি কোনো পরিচয় দেয় না। ফেরেশতারা গিয়া বলে, আল্লাহ কার কাছে পাঠাইলা রে আল্লাহ, তোমার বাংলা কোনো জবাব দেয় না। আল্লাহ ডাক দিয়া বলেন, আমি নিজেই বলবো কি হয়েছে। আল্লাহর বান্দাকে আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, এরে আল্লাহর গোলাম, কেন জবাব দেও না? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও মালিক, আয় আল্লাহ, আমি অমুক থেকে শুনেছি, অমুক আমার কাছে এই হাদিস বর্ণনা করেছে, সে অমুক থেকে বর্ণনা করেছে, সে অমুক থেকে বর্ণনা করেছে, সে বর্ণনা করেছে আমার নবীর কাছ থেকে। আল্লাহ তাআলা নাকি হাদিসে কুদসি তুমি বলেছ, আমার নবী শুনাইছেন, তুমি নাকি বলেছ, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াস্তাহি লিযি শাইবাতিল মুমিন, সাদা দাড়িওয়ালা মুমিন, দাড়ি যদি সাদা হয়, আমার আল্লাহ নাকি তাকে কোনোদিন জাহান্নামে দিতে লজ্জা পান, আল্লাহ নাকি তাকে জাহান্নামে দিতে লজ্জা পান, আল্লাহ নাকি দিবে তাকে জান্নাত। এরে আল্লাহর গোলাম, আল্লাহ ডাক দিয়া বলে, ও গোলাম, অমুকে সত্য বলেছে, অমুকেও সত্য বলেছে, আমার নবীও সত্য বলেছে, যাও যাও, আমি আল্লাহ তাআলা তোমার সব গুনাহ মাফ করে দিলাম। এরে আল্লাহর বান্দারা, এরে যুবক, আজকে থেকে ওয়াদা কর, আর নবীরে কাঁদাবি না, নবীর কলিজা আঘাত করবি না রে বাবা। নবীর সুন্নত অনুযায়ী চলবি, নবীর ভালোবাসার প্রমাণ তো তখনই হবে, নবীর মহাব্বত তখনই প্রমাণ হবে যখন তুমি প্রতিটা কদমে নবীরে ভালোবাসবা। নবীর সুন্নতি দাড়িটাকে আর কলিজা আঘাত করিস না রে যুবক, আর নামাজ সারিও না, মা বাবারে কষ্ট দিও না, মুরব্বীরে কষ্ট দিও না, আল্লাহর মহব্বত নিয়ে আগাও। আজকে দেখো যুব আন্দোলনের এই যুবক যারা নাকি নিজের যৌবন কালটাকে গুনার কাজে কাটাইতে পারতো, আজকে কলেজ ভার্সিটির এই ছেলেগুলো ওরা কিভাবে নিজের পরিবর্তন করিয়া ফেললো। এরে আল্লাহর বান্দারা, আজকে তুমিও নিজেকে সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন। আমার আল্লাহর রঙে রঙিন হও, নবীর সুন্নতে রঙিন হলে আল্লাহর রঙে রঙিন হওয়া যাবে, আর আল্লাহ ঠিকানা বানিয়ে দিবে জান্নাত। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। আর